আপনার রোজকার ব্রেকফাস্টে কি সেদ্ধ ডিম থাকে? তাহলে অবশ্যই আপনার জানা উচিত সারাদিনের খাদ্য তালিকায় একটি সেদ্ধ ডিমের অবদান। পুষ্টিবিদরা একটি সেদ্ধ ডিমের পুষ্টিগুণ ব্যাখ্যা করে বলছেন, এতে আটাত্তর গ্রাম ক্যালোরি, এক গ্রাম কার্বোহাইড্রেট, ছ গ্রাম প্রোটিন, ন গ্রাম ফ্যাট এবং একশো সাতাশি মিলিগ্রাম কোলেস্টেরল রয়েছে। সেদ্ধ ডিমের পুষ্টিগুণ যে অনেক ভালো তা আমরা সকলেই জানি। চলুন এখন জেনে নিই এটি খাওয়ার উপকারিতাগুলো। একটি সেদ্ধ ডিমে স্বাস্থ্যকর চর্বি থাকে, যা শরীরের অঙ্গগুলিকে রক্ষা করে এবং শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। এ কারণেই সেদ্ধ ডিম শীতের সময় খাওয়ার জন্য উপযুক্ত। ডিমে চর্বিহীন প্রোটিনের পাশাপাশি অ্যামিনো অ্যাসিড থাকে। এর পাশাপাশি এতে কম ক্যালোরি রয়েছে, যা ওজন কমাতে সাহায্য করতে পারে। সেদ্ধ ডিম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং কোলিন সমৃদ্ধ, যা কোষের মেমব্রেন তৈরি করে এবং মস্তিষ্কে সিগন্যালিং অণু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিমের কুসুম বা সেদ্ধ ডিমের হলুদ অংশে প্রচুর পরিমাণে লুটেইন এবং জেক্সানথিন থাকে, যা চোখকে রক্ষা করে এবং ছানি হওয়ার ঝুঁকিও কমায়। তাই সুস্থ চোখ পেতে সেদ্ধ ডিম খান। বিশেষজ্ঞরা আরও বলছেন, ডিমে জিঙ্কের পাশাপাশি প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ থাকে। ডিম ভিটামিন ডি এর একটি ভালো উৎস, যা শুধু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, আপনার হাড়কেও মজবুত রাখে। তবে ডিম খাওয়ার সঠিক উপায় হলো সেদ্ধ করে খাওয়া। যারা ওজন কমাতে চান বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তারা অবশ্যই সেদ্ধ ডিম খান। ডিমে রয়েছে vitamin A, folate, vitamin B five, vitamin B twelve, vitamin D, iron, carotenoid, phosphorus, selenium এবং জিঙ্ক। এত ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ অন্য কোনো খাবারে কমই আছে। সম্ভবত তাই ডিমকে সুপারফুড বলা হয়।
संडे हो या मंडे, रोज खाओ अंडे।